আচ্ছা, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো না মিথ্যা অভিনয় করো? একটা সময় মনে হয় আমি তোমার সব কিছু, আবার একটা সময় মনে হয় আমি তোমার কেউ না। এতটা অবহেলা করো আমাকে, আমার কষ্টের কথাগুলো আমি কাউকে বলতে পারি না। আচ্ছা, আমি কি সত্যিই তোমার কাছে বিরক্তকর? আমার কথা শুনতে তোমার সত্যিই ভালো লাগে না? অথচ একটা সময় অথচ একটা সময় ছিল আমার সাথে একটুখানি কথা বলার জন্য তুমি পাগলের মতো করতে। আমি জানি আমার ভালোবাসাটা পুরাতন হয়ে গেছে। প্রিয়, ভালোবাসা কখনো পুরাতন হয় না। তুমি যেভাবে হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে আমি আগে জানতাম না। আমি না হয় তোমাকে একটু পাগলের মতোই ভালোবাসি, সেই বলে কি তুমি আমাকে অবহেলা করবে? আরে আমি তো আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসার চেষ্টা করি, কিন্তু বেশি ভালোবাসলে যে মানুষের কাছে অবহেলা পাওয়া লাগে, তোমাকে ভালো না বাসলে হয়তো বুঝতাম না। তুমি জানো, আমার নিজের প্রতি আমার কোনো মায়া নেই, আমার সবটুকু মায়া তোমার প্রতি। তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। জানো, যখন শুনি তুমি অন্য কারো হয়ে যাবে, তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। পৃথিবীর সব কিছু ভাগ আমি সবাইকে দিতে পারবো, কিন্তু তোমার ভাগটা আমি কাউকে দিতে পারবো না, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি আমাকে কষ্ট দাও, অবহেলা করো, আমার কোনো আফসোস নেই, কিন্তু সারা জীবন পাশে থেকো। এই যে আমি ফোন দিলে তুমি বিরক্ত হয়ে যাও, রাগারাগি করো, তুমি আমাকে বলো আমি যেন তোমার কাছে ফোন আর না দিই, বারবার কেন ফোন দিই? বিশ্বাস করো আমার অন্য কোথাও জায়গার যা বিশ্বাস করো আমার অন্য কোথাও যাওয়ার জায়গা নেই তুমি ছাড়া। এই জন্যই তো হাজারো অপমান অবহেলা সহ্য করে বারবার তোমার কাছে ফোন দিই একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর তুমি আমার ভালোবাসাটা না বুঝে শুধু শুধু অবহেলা করো। আচ্ছা, আমি পৃথিবীতে না থাকলে কি তুমি ভালো থাকবে? চিন্তা করো না, একদিন হঠাৎ করে হারিয়ে যাব, কারণ তুমি যে অবহেলা করছো আমাকে, এটা দিন দিন বেড়েই চলতেছে। জানি না কবে জানি হঠাৎ করে দুনিয়া থেকে চলে যায়। তবে আমাকে তুমি অনেক খুঁজবে যখন আমি পৃথিবীতে থাকবো না, তখন শুধু সবাইকে বলে বেড়াবে একটা মানুষ ছিল, সে আমাকে পাগলের মতো ভালোবাসতো। অনেক আফসোস করবে, হয়তো চোখ হয়তো মনের অজান্তেই আমার জন্য তুমি কান্না করবে, অনেক কান্না করবে তুমি, শুধু আফসোস করবে মানুষটার সাথে আমি।